যেখানেই বসুন, দাঁড়ান বা যাই ছোঁন, স্মৃতি বা মেমোরির আদান প্রদান চলছে সব সময়। কিন্তু করুন সচেতন হয়ে। যদি তাড়নার বশে করেন তখন এর মূল্য আপনাকে চোকাতে হবে। আমি বলছি না এটা পাপ কিংবা ওটা পাপ। প্রশ্নটা হলো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কি?
সদ্গুরু, একটা সম্পর্কে একটাই মানুষের প্রতি কিভাবে প্রতিশ্রুতিবদ্ধ থাকা যায়? কাউকে ভালোবাসা কিন্তু অন্য কারোর প্রতি যৌন আকৃষ্ট হওয়া কি স্বাভাবিক? এরকম হলে কি করা উচিত বা কিভাবে পরিস্থিতিটা সামলানো উচিত?
দেখুন, মানসিক সততা বলে একটা ব্যাপার আছে, আবেগের শুদ্ধতা হয়, কিন্তু একই সঙ্গে বায়োলজিক্যাল ইন্টিগ্রিটি বলেও কিছু হয়। ইন্টিগ্রিটি, সততা, শুদ্ধতা এগুলো নীতিশিক্ষা নয়। শুদ্ধতা বা অখণ্ডতা মানে আপনি নিজের কাজ করার জন্যে সবচেয়ে ভালো পরিবেশ তৈরি করছেন। তাই যখন বলি ইন্টেগ্রিটি, ধরুন যদি বলি আমার দেহে নির্দিষ্ট পরিমাণ ইন্টেগ্রিটি আছে, তার মানে দেহটা শক্তিশালী আর অনেক রোগ থেকেই সুরক্ষিত, তাই না? ইন্টেগ্রিটি মানে নিয়ম করে নীতিকথা পালন করছি তা নয়। তাই আমি বলছি, দেখুন, আমি চাই আপনি ইন্টেগ্রিটি শব্দটা সেই অর্থে বুঝুন। সততা, অখণ্ডতা বলতে জীবনের শক্তি আর দৃঢ়তার কথা বলছি। তো সেটাই যদি হয় তাহলে কি, আচ্ছা, আপনার দশ প্রজন্ম আগে আপনার যিনি দিদা ছিলেন তাকে কেমন দেখতে ছিল মনে আছে? মনে আছে না? কিন্তু ওনার নাকটাই যে আপনার মুখে, হ্যাঁ কি না? শরীর মনে রাখে, তাই না? শরীর আপনার লক্ষ লক্ষ বছর আগের পূর্বপুরুষদেরও মনে রাখে, হ্যাঁ কি না? তো আপনি যেটাকে শরীর বলছেন সেটা মেমোরির বা স্মৃতিরই একটা স্তূপ, তাই না? মেমোরি কি না? দেখুন, এখন আপনি নেপাল থেকে শিলংয়ে এসেছেন, আপনি এখানে প্রচুর পরিমাণে মেঘালয়ের খাবার খেলেন, এতে আপনাকে কেমন দেখতে সেটা বদলে যাবে না, কারণ আপনার শরীর আপনার জেনেটিক্স মনে রাখে, যাই হয়ে যাক। বা ধরা যাক গরু বা কুকুরের খাবার খাওয়া শুরু করলেন, আপনার শরীর কিন্তু ভুল করে কুকুর বা গরু হয়ে যাবে না, কারণ বিবর্তনের মেমোরি রয়েছে এতে। তাই আপনি যাই করুন দেহ ভুল করে না, তাই না? আপনি নিজেকে কুকুর ভেবে কুকুরের মতো ঘেউ ঘেউ করা শুরু করলেও শরীর কিন্তু বদলাবে না, হ্যাঁ কি না? মনে মনে পারেন, কিন্তু শরীরে এই স্মৃতিটা খুব গভীরেই গেঁথে। তাই আপনার এই গোটা শরীরটা মূলত কিন্তু স্মৃতি বা মেমোরিরই একটা জমায়েত। মেমোরির এই সংগঠনটা যদি ভেঙে যায় তখন দেখবেন এটা অনেক কিছুরই বিরুদ্ধেই দুর্বল হয়ে পড়বে। এখন শরীরের প্রকৃতিটাই এমন, যা কিছুই আপনি একটা নির্দিষ্ট মনোযোগের সাথে ছোঁন, আপনা আপনি সেটারই মেমোরি শুষে নেয়। মাথার মেমোরি নয়, স্মৃতিটা শরীর শুষে যায়।
এই সংস্কৃতিতে, এই পরম্পরা, এটাকে আমরা বলি রুনানুবান্ধা। রুনানুবান্ধা শব্দটা শুনেছেন?
Hmm? Runanubandha.
এর মানে হল আপনার জড়ো করা শারীরিক স্মৃতি। কেন মানুষজন, আপনারা হয়তো কিছু মানুষকে দেখেছেন, তারা নিজের বাড়িতে বসার সময় একই জায়গায় বসেন। সাধারণত বয়স্ক মানুষদের ক্ষেত্রেই বেশি দেখবেন, তারা গিয়ে সেই একই জায়গাতে বসতে চান, অন্য কোথাও বসবেন না। লক্ষ্য করেছেন এটা? এমনকি আপনার কুকুর, ও যদি এসে কোথাও বসতে চায়, তখন সে এটা ওটা এখানে ওখানে গন্ধ শোঁকা শুরু করে, আর শেষে প্রচুর খোঁজাখুঁজির পর সে ওই নির্দিষ্ট জায়গাতেই বসবে। পরের বার তাকে যদি তাড়িয়েও দেন, পরের বার ফিরলে আবার ওখানেই বসে, কারণ একটা স্মৃতি রয়েছে। আজকাল ফরেন্সিক যন্ত্রপাতিও আছে। এই যে আপনি এখানে বসে ধরুন কোথাও একটা গেলেন, তারপর দু তিন আট ঘন্টা পরে যদি ফেরেন, সঙ্গে কোনো কুকুর নেই, কুকুর সহজে বলে দেবে, বরং সঙ্গে যদি ফরেন্সিক যন্ত্রপাতি নিয়ে আসেন আর এই চেয়ারটা পরীক্ষা করেন, ধরা পড়ে যাবে আপনি এখানে বসেছেন, অন্য কেউ নয়। অর্থাৎ মেমোরি রয়েছে, যেখানেই বসুন, দাঁড়ান, যাই ছোঁন, স্মৃতি বা মেমোরির আদান প্রদান চলছে সব সময়। আপনি তো নেপাল থেকে এসেছেন, ভারতে এটা খুবই প্রচলিত, দক্ষিণে তো ভীষণ রকমভাবে প্রচলিত, উত্তরে হয়তো এখন অতটা নেই। আমাদের এখানে কেউই কাউকে হাতে নুন দেন না, জানেন এটা? এখানেও তাই। কেউ নুন দিতে গেলে বলেন নিচে রাখুন, নিচ্ছি। কারণ কিছু উপাদান অন্য উপাদানের চেয়ে বেশি ভালো মেমোরি প্রেরণ করে। নুন, সর্ষের বীজ, লেবু, এরকম কিছু যদি একটু বয়স্ক কাউকে দেন, তারা বলবেন নিচে রাখুন, আমি নিচ্ছি। কারণ তারা আপনার সঙ্গে ঋণানুবান্ধা সৃষ্টি করতে চান না। এখন ভারতে যদি আপনি আগেকার মানুষদের দেখেন, তাদের সাথে হ্যান্ডশেক করতে গেলে তারা এইরকম করবেন, কারণ তারা আপনার সঙ্গে ঋণানুবান্ধা চান না। কারণ উদ্দেশ্য হল আপনার শরীরের স্মৃতির শুদ্ধতাকে এমনভাবেই রক্ষা করা যে যাতে তা অন্য কিছুর প্রভাবে দুর্বল না হয়, মানে যাতে খুব দৃঢ় সবল জীবন হয়ে ওঠে। যদি নিজেকে একটা নির্দিষ্ট সম্ভাবনার জন্য গড়ে তুলতে চান, তাহলে আপনাকে মেমোরির শুদ্ধতা বজায় রাখতে হবে। ঋণানুবান্ধা মানে এইটাই, যেখানে আপনি নিজের শারীরিক স্মৃতিকে ন্যূনতম রাখেন। যৌন সঙ্গম হল এমন এক বিষয় যেখানে বিপুল পরিমাণে পরস্পরের মধ্যে স্মৃতির প্রেরণ হয়। তাই সব সময়, শুধু এই সমাজে নয়, সর্বত্রই চিরকালই মানুষ দেখেছিলেন স্মৃতিকে ন্যূনতম করে রাখলে কি লাভ হয়। আপনি এই স্মৃতিকে যদি খুব জটিল করে তোলেন, দেখবেন শান্তিতে থাকাটা একটা সময় পর আপনার পক্ষে কঠিন হয়ে পড়বে।
সুখ ভোগ থাকবে, কিন্তু জীবনে খুশি থাকবেন না। আপনি আপনি নিজেই মানুষকে দেখুন, আমার কথা মানতে হবে না, মানুষকে পর্যবেক্ষণ করে দেখুন। লোকে সুখ ভোগ করছেন, মুখে হাসি সবসময়, কিন্তু ভালো করে দেখলে দেখবেন তাদের মধ্যে কোনো আনন্দ নেই, কোনো স্বস্তি নেই। কারণ শান্তির অবস্থাটাই চলে যাবে অতিরিক্ত স্মৃতির ফলে। শুধু যৌন সঙ্গমই নয়, আপনার আরও অনেক কাজেই এরকম ফল হয়। এই মুহূর্তে এটা প্রচুর দেখা যায় পাশ্চাত্য সমাজগুলোয়। যেখানেই আমি যাই, বিশেষ করে আমেরিকায়, লোকে বলে সদ্গুরু আমায় জড়িয়ে ধরুন। আমি বলি নিজেকে জড়িয়ে ধরুন, আমাকে কেন জড়াচ্ছেন? এটা কিন্তু সেই কোনো বিশেষ মুহূর্তে আবেগ বিহ্বল হয়ে কাউকে জড়িয়ে ধরলেন সেটা নয়। তাদের অনেকটা বাতিক হয়ে গেছে, কাউকে ছুঁতেই হবে। কারণ আজকাল মনোবিশেষজ্ঞরা গবেষণা করে বলছেন এটা হচ্ছে কারণ তারা ছোটবেলায় বাবা মায়ের আদর স্পর্শ ভালো করে পায়নি,
At an early age,
তাই তারা বড় হয়ে মরিয়া হয়ে কাউকে জড়িয়ে ধরতে চাইছেন। এই সব কিছুরই মানুষের জীবনে গুরুতর প্রভাব পড়ে। কতটা শারীরিক স্পর্শ দেওয়া উচিত কোনো শিশু জন্মালে, সেটাই ঠিক করবে ভবিষ্যতে তারা কতটা শারীরিক সঙ্গ চাইবে। আর একজন সদ্যজাত শিশু সেই সময় তার মায়ের থেকে যে স্মৃতি গ্রহণ করে, কারণ একজন শিশুর চার সাড়ে চার বছর হওয়া অবধি অনেক দিক থেকেই সে তখনও একটা আলাদা জীবন হয়ে ওঠে না, সে তখনও একরকম তার মায়ের শরীরের অংশই। আসলে প্রকৃতির নিয়ম মেনে চলতে হলে চার সাড়ে চার বছর অবধি শিশুদের মায়ের সংস্পর্শে থাকা উচিত এবং মাতৃদুগ্ধ পান করা উচিত। আগে প্রকৃতির এই নিয়মেই মানুষ চলত। তো সেই সময় শক্তি ম্যাচিওর হয় না, তাই সেই সময় যত বেশি বেশি করে আপনি মায়ের থেকে স্মৃতি সংগ্রহ করেন তা এই দেহকে ততই বেশি দৃঢ় সবল করে। কিন্তু যেই শিশু কোল ছেড়ে বেরিয়ে আসে এবং স্বতন্ত্র মানুষ হতে শুরু করে, জীবনও নিজেকে গুছিয়ে নেয়। লোকে আমার কাছে এসে বলেন, সদ্গুরু আমার মেয়েকে আশীর্বাদ করবেন, আমার ছেলেকে আশীর্বাদ করবেন। তখন প্রথমেই বয়স কত জিজ্ঞেস করি। যদি বলেন পনেরো, ষোলো, আঠেরো, তাহলে ঠিক আছে, কিন্তু একুশের বেশি হলে বলি না। কারণ আপনাকে আশীর্বাদ করলে সেটা আপনার ছেলে পাবে না। আপনার আবেগে হয়তো সে এখনও আপনার সন্তান, কিন্তু জীবনের নিরিখে দুটো জীবন পুরো স্বতন্ত্র হয়ে গেছে। সাধারণত জীবনের আয়ুকে মোটামুটি চুরাশি বছরের বলে ধরা হয়, বা চাঁদের এক হাজার আটটি চক্র। চাঁদের দশাচক্রের সাথে আমাদের দেহের সরাসরি সংযোগ আছে। একমাত্র যেহেতু আমাদের মায়েদের শরীর চাঁদের চক্রের সঙ্গে সামঞ্জস্যে ছিল, তাই জন্মেছিলাম, নইলে জন্মাতেই পারতাম না, তাই না? হ্যালো? তাই চাঁদের এক হাজার আটটা চক্রকেই ধরা হয় একটা সম্পূর্ণ জীবনকাল, যার গড় হিসেব দাঁড়ায় তিরাশি থেকে চুরাশি বছর। তাই কেউ চুরাশি বছর পেরোলে সেটাকে বলে সম্পূর্ণ জীবন। এই সময়ের প্রথম চতুর্থাংশ মানে একুশ বছরই শুধু বাবা মায়ের সংযোগে থাকে। তারপরে সন্তানকে সরতেই হবে।
কারণ শক্তির স্তরে ওই দুজনের সঙ্গে জোড়া আর সম্ভব নয়। তাই তখনই আসে আকাঙ্ক্ষা। যদি নিজের মধ্যে যথেষ্ট ইন্টিগ্রিটি তৈরি না করে থাকেন, তখন আরেকটা দেহের আকাঙ্ক্ষা বহুগুণে বেড়ে যায়। এমনকি যদিও হরমোনের দশাটা পনেরো থেকে কুড়ি বছরে আরও বেশি থাকে, কাউকে বাঁধা ও বন্ধন গড়ে তোলার আকাঙ্ক্ষাটা বেড়ে ওঠে একুশ বছর বয়সের পর।
May be higher
কারণ অজান্তেই আপনি আপনি একটা উপগ্রহের মতো যে মূল গ্রহের প্রভাবের বাইরে, মাদারবোর্ড থেকে আপনি তখন মুক্ত। এবার আপনি কিছুর সাথে জুড়তে চান, যদি না কিছু ইন্টিগ্রিটি খুঁজে পান। এই কারণেই বারো থেকে আঠেরোতে দেহকে শক্তিশালী করতে মানুষের অবশ্যই অনেক সাধনা করা উচিত, যাতে মরিয়া হয়ে কোনো কিছুকে বা কারোর সঙ্গে জোড়ার চেষ্টা না করেন।
so that.
করুন সচেতন হয়ে। পার্টনার নিতেই হলে সেটা যেন সচেতনভাবে করেন, কিন্তু যদি তাড়নার বশে করেন তখন এর মূল্য আপনাকে চোকাতেই হবে। আমি নীতি কথা শোনাচ্ছি না, আমি বলছি না এটা পাপ বা সেটা পাপ। প্রশ্নটা হলো আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? এই জীবনে উচ্চতর সম্ভাবনায় উত্তরণ করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলে তাহলে সচেতন হন, কিন্তু কোনো রকমে বেঁচে মরতে চাইলে সবই চলে।
Thank you, Sadhguru.
মাফ করবেন আশাহত করে থাকলে।